দারাজে এই পণ্যটি আমি অনেক দিন যাবত দেখতেছিলাম। তো এটার দাম হয়েছে 250 টাকা, দেয়াল হ্যাংগিং। তো এটা আমি অনেক কিছু রাখতে পারবো। তো চলুন আমি এটাই ঘরে বানিয়েছি, তো আপনাদের সাথে কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, বাংলাদেশি এসসি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা লম্বা নিয়েছি আমি 20 ইঞ্চি, চওড়া নিয়েছি 6 ইঞ্চি। তো এটা আমি এখন রং করতেছি, এটা পুরাই কাঠের। তো কাঠ বাজার থেকে কিনে এনে তারপরেই রং করেছি। এটা একদম পুরা কাঠের। আর দারাজে যেগুলো দেখায় ওটা হয়েছে কি বলে ওটা, ও কাঠের না কেমন জানি একটা কাঠ, আমার মনে নাই, পাটেক্সের আর কি। তো যাই হোক, আমি দড়িগুলো নিয়েছি, যে যতটুকু লং চাচ্ছেন সেই হিসাবে আপনারা দড়িটা নেবেন। আমি 9 ইঞ্চি দূরে দূরে রেখে এই যে উপরের পাটটা আমি 19 ইঞ্চি রেখেছি। আর কাঠ থেকে সুতার ফারাক থাকবে 9 ইঞ্চি, আর উপরেরটা একটু বেশি রাখছি, কারণ উপরেরটা একটু লং থাকলে ভালো দেখায়। আর বাইরে থেকে কেনা যেটা, এটা উপরেরটা লং থাকে না, তাই জন্য ভালো লাগে না। আর এটা কাঠও থাকে না, সেটা পাটিক্সের কাঠ দিয়ে তৈরি করে, তো সেটা বেশি দিন টিকবেও না। তো আমি সুতাগুলো লাগিয়ে নিয়েছি, আর লাস্ট আমি এখানে গিটও দিয়ে দিব। তো এখানে আবার তার কাটা নিয়েছি, আমাদের ঘরে তার কাটা ছিল, তো একটু মজবুত হওয়ার জন্য সুতার ভিতর দিয়ে আর কি ঢুকিয়ে দিছি। তো সুতাটাও আমার ঘরে ছিল, কাঠটা শুধু কিনেছি, 150 টাকা দিয়ে কাঠটা কিনেছি। আর রংটা আমার ঘরে ছিল, সবই ঘরে ছিল, তাই জন্য এটা বানিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছিল, অসাধারণ হয়েছে, ঘরের জিনিস দিয়ে বানিয়ে ফেললাম। তো এটা আমি বানাইনি, আমার হাজব্যান্ড বানাইছে বলতেছি। তো আমি আর কি, আমি ওরটা দেখতেছি আর ভাবতেছি যে আমি ভিডিও করব। তো অনেক কিছু করে, ঘরে থাকলে টুকিটাকি একটু একটু করে। তো এই যে বানিয়ে ফেললাম, কেমন হয়েছে আপনারা বলবেন, জানাবেন অবশ্যই। তো এটা একদম ফাইনাল লুক কমপ্লিট, সুন্দর লাগতেছে না? তো সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।